নারী সৌন্দর্য। নারী সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক নয়, বরং তার মননের গভীরতায় প্রকাশ পায়। একজন নারীর মনের শুদ্ধতাই তাকে সত্যিকারের সুন্দর করে তোলে। নারীর সৌন্দর্য তার মুখের হাসিতে এবং হৃদয়ের কোমলতায় খুঁজে পাওয়া যায়। সাহসী এবং স্বাবলম্বী নারীরাই সমাজে নিজেদের সত্যিকারের সৌন্দর্যের উদাহরণ সৃষ্টি করে। যে নারী তার স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলে, সেই নারীর আত্মবিশ্বাসই তার সৌন্দর্য। নারীর সৌন্দর্য তার ক্ষমতায়, যেখানে সে নিজের পথ নিজেই তৈরি করতে পারে। নিজেকে ভালোবাসার এবং সম্মান করার মধ্যেই নারীর আসল সৌন্দর্য লুকিয়ে থাকে। সৌন্দর্য কোনো বাহ্যিক রূপে সীমাবদ্ধ নয়, এটি একজন নারীর চারিত্রিক গুণেরও প্রকাশ পায়। নারীর সৌন্দর্য তার সত্য পথে এগিয়ে চলার সাহসে প্রকাশ পায়। সুন্দর মনোভাব আর নিজের প্রতি বিশ্বাসী একজন নারীকে সত্যিকার অর্থে অনন্য করে তোলে। একজন নারীর আবেগ, মমত্ব, সহনশীলতা, পরিবারকে আগলে রাখার তাগিদ তার সৌন্দর্যকে নতুন আঙ্গিকে সাজিয়ে তোলে। পরিশেষে বলি, আমিও একজন নারী, তাই জানি নারী তার বাহ্যিক ও আভ্যন্তরীণ সৌন্দর্যের লালন পালন অতি যত্ন সহকারে করেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।